আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমরা ইতিমধ্যে রমজানের দশম রহমতের দশম দিন পার করে এখন হচ্ছে আমরা মাগফিরাতের মধ্যে রয়েছি। তো এই মাগফিরাতের মধ্যে আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন এবং অসংখ্য অগণিত কবরবাসীকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, অর্থাৎ প্রত্যেক রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অসংখ্য অগণিত বান্দাকে প্রতি রাতে, মানে আপনারা জানে থাকবেন যে এখন যেহেতু রমজান মাস, রমজান মাসকে উসিলা করে রমজান মাসের কারণে কিন্তু ইতিমধ্যেই সারা বিশ্বের সমস্ত কবরবাসীর আযাবগুলো ক্ষমা করে দেওয়া হয়েছে। রমজান মাস শেষ হবে আর আপনার ওই কবরের মধ্যে আযাব শুরু হবে, কিন্তু আল্লাহ তাআলা এই রমজান মাসের মধ্যে অসংখ্য অগণিত কবরবাসীকে রমজানের শেষ হলেও তার কবরের মধ্যে আযাব হবে না, অর্থাৎ রমজান পরবর্তী সময়েও আল্লাহ তাআলা ওই কবরবাসীকে ক্ষমা করে দেন। তার একটা অন্যতম কারণ হচ্ছে যে এই রমজান মাসের মধ্যে যারা আমরা মা হারাইছি, পিতা হারাইছি, সন্তান হারাইছি, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, যারা হ্যাঁ নিকটতম যারা আত্মীয় রয়েছে, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এটা বলে, আয় আল্লাহ, আপনি তো এই রমজান মাসে অসংখ্য অগণিত কবরবাসীকে রমজানের পরবর্তী সময়ের জন্য মাফ করে দিচ্ছেন বা দিবেন, ওই মাফ করনেওয়ালাদের মধ্যে আপনি আমার মাকে সামিল রাখেন, আপনি আমার বাবাকেও সামিল রাখেন, যাতে করে রমজানের পরবর্তী যখন রমজান যখন চলে যাবে, রমজান চলে গেলেও যেন আমার বাবার কবরে, আমার মার কবরে, আমার দাদা দাদি, নানা নানির কবরে যেন আযাব না হয়। এটা বলে আল্লাহ তাআলার কাছে আপনাকে দোয়া করতে হবে। এই দোয়া করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিকটতম আত্মীয়র কবরবাসীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো এই রমজান মাসের মধ্যে হচ্ছে আমরা এই দশম দিনের মধ্যে হচ্ছে আমরা আরও কিছু আমল করতে পারি। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি করে ইস্তেগফার করতে পারি। যাদের যে সমস্যা রয়েছে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা এবং সব সমস্যা হচ্ছে এই রমজান মাসকে উসিলা করে আপনি আল্লাহ তাআলার কাছে বলে সমস্যার সমাধান করে নিতে পারেন। এই রমজান মাসটা শুধু গুনার মাফের মাস নয়, এই রমজান মাসটা হচ্ছে আপনার।